আপনি কি 999-এ ফোন দিচ্ছেন? ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। কার মায়ের সন্তান আল্লাহ। আপনি কি 999-এ ফোন দিচ্ছেন? কি বলতেছে? আসতেছে? Okay. Slow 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 slow. My God, ও মানে রাস্তা পার হচ্ছিল পথচারী। হ্যাঁ, ওই আরেক পাগল। Slow slow slow. আল্লাহ আল্লাহ। Slow slow slow. ওরে আল্লাহ, স্লো স্লো স্লো। যাক, একটা পেট্রোল টিম চলে আসছে ইতিমধ্যে। এখনও ফায়ার সার্ভিস এবং পুলিশটা আসে নাই, তো ওনাদের ফোন করা হয়েছে, আমি যত জানতে পারলাম। Accident accident. Slow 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 slow. Accident হয়েছে, ডেট। হ্যাঁ হ্যাঁ ডেট। হ্যাঁ, তো পেট্রোল টিম আছে। তবে আমি যতটুকু জানতে পারছি যে এই জায়গায় একটা পথচারী, এই মহাসড়ক পথচারী, উনি রাস্তা পার হচ্ছিল। ওই সময় কি গাড়ি এবং কিসের সাথে লাগছে আমি সেটা সঠিক জানি না, তবে জায়গা জায়গায় স্পট ডেট। হ্যাঁ,
না না না, ঢাকা থেকে মাওয়ার দিকে যেতে। হ্যাঁ, এই রোড, এই রোড।
ওটা কি এখনও ক্লিয়ার পাচ্ছে না? ক্লিয়ার পাচ্ছে না? তার পেট্রোল টিমের সাথে কথা বলা যান। ফায়ার সার্ভিস দিছে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পথচারী পথচারী। তো আমি এখন ব্লার করে রাখবো একবার এক্সপোর্ট ডেট। ফায়ার সার্ভিস এবং পুলিশ ওনারা আসতেছেন, তবে পেট্রোল টিম খুব দ্রুত চলে আসছেন ঘটনাস্থলে। এই পথচারী আমরা জানেন যারা এই মহাসড়ক পার হন, এই দুই প্রান্তের লোকজন যারাই আছেন আপনারা জানেন যে কিছু দূর পর পরেই কিন্তু ফুট ওভার দেওয়া হয়েছে, ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে, কিন্তু আসলে সেগুলো আমরা কেউ মানছি না এবং কি একটু দূরত্বর কারণে ফুট ওভার কেউ পার হচ্ছি না। এই মহাসড়কে এত এই রিস্কের ভিতরে কিন্তু আমরা পারাপার হই, সেক্ষেত্রেই এই দুর্ঘটনাগুলো ঘটে বেশি। তবে আজকের দুর্ঘটনার স্থান আব্দুল্লাহপুর পার হয়ে কুচিয়ামারা টোল প্লাজার এর কাছেই, এই মাঝামাঝি এই সড়ক দুর্ঘটনাটা ঘটেছে। ব্যয় করে ফুট ওভার তৈরি করা হয়, মানুষ তারপর কি রিস্কটা নেয় দেখা যাবে। আমি
দেখি তো একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাইতেছি, ওয়েট করেন।
আগে।
হ্যাঁ হ্যাঁ, পথচারী,
মানে রোড এপার ওপার হইতে চাইছিল।
হ্যাঁ ওই পার থেকে মনে হয় এই পারে আসা ধরছে। তো বাস না ট্রাক এটা আমরা দেখি নাই, সন্ধ্যার আগে আর কি, একবার পিছিয়ে দিয়ে গেছে।
আমাদের মতো বয়স নাকি না বয়স?
বয়স মিডিয়াম, এ কত মানে ফেজ হচ্ছে না জানা, মাথা তো শেষ, বডিও শেষ অর্ধেক।
মানে এটা কি সরাই নাই না বাস ধরতে পারছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে সরে ফেলাইছে।